হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা এক নজরে দেখে নেব ধানুষের নতুন তামিল মুভি কুবেরা। এই মুভি শুধু টাকা আর ক্ষমতার গল্প নয়, এখানে আছে একজন মানুষের লোভ, স্বপ্ন আর তার জীবনের ট্র্যাজিক পরিণতি। তো চলুন দেরি না করে শুরু করি। গল্প শুরু হয় তামিলনাড়ুর এক গরিব এলাকায়। ধানুষ এখানে অভিনয় করেছে দেবা নামের এক যুবকের চরিত্রে। সে খুবই গরিব, ছোটোখাটো কাজ করে দিন কাটায়, কিন্তু তার ভিতরে সবসময় একটা লোভ যে কিভাবে বড়লোক হওয়া যায়, কিভাবে ক্ষমতার শীর্ষে পৌঁছানো যায়। একদিন তার সাথে পরিচয় হয় স্থানীয় এক রাজনৈতিক লিডারের। লিডার দেখে দেবার মধ্যে সাহস আছে আর আছে রাস্তার বুদ্ধি। ধীরে ধীরে লিডার তাকে ছোটোখাটো রিকভারের কাজ দেয়, কারো কাছ থেকে টাকা আদায় করা বা ভয় দেখানো, ছোটো গ্যাংওয়ার চালানো ইত্যাদি। দেবা বুঝতে শুরু করে টাকার জন্য সমাজে কত কিছু করা যায়। এক সময় সে লিডারের জন্য বড় বড় ডিল সামলাতে শুরু করে। এই টাকার গন্ধ, ক্ষমতার স্বাদ তাকে মদ মাতাল করে তোলে। এক সময় দেবা ঠিক করে আর কারোর জন্য কাজ নয়, এবার সে নিজেই বড় হয়ে উঠবে। তাই সে নিজের একটা গ্যাং তৈরি করে ফেলে। লোকজন তার নাম শুনেই কাঁপে, পুলিশকেও সে টাকা দিয়ে ম্যানেজ করে। এই সময় গল্পে আসে রাশ্মিকা মান্দানা। সে সমাজের কাজ করে, গরিবের জন্য স্কুল ও স্বাস্থ্যকেন্দ্র চালায়। দেবা তাকে প্রথমেই দেখতেই পছন্দ করে ফেলে। সে ভাবে যে এত কিছু করেছি গরিবদের জন্য, তাকে পেলে আরও জীবন পবিত্র হয়ে যাবে। দেবা তার সাথে প্রেম করার চেষ্টা করে, উপহার দেয়, সাহায্য করে। রাশ্মিকাও ধীরে ধীরে দেবাকে পছন্দ করতে শুরু করে, কারণ সে তার কাছে নিজের খারাপ দিক লুকিয়ে রাখে। কিন্তু একদিন রাশ্মিকা জানতে পারে দেবা কেবল ব্যবসায়ী নয়, সে একজন অপরাধী। তার হাতে রক্ত আছে, টাকা আসছে ভয় আর অন্যায় থেকে। রাশ্মিকা কাঁদতে কাঁদতে দেবাকে ছেড়ে চলে যায়। দেবা তখন নিজের ভিতরে একটি বিশাল শূন্যতা অনুভব করে। সে ভাবে এত টাকা, এত ক্ষমতা, কিন্তু ভালোবাসা, শান্তি কিছুই নেই। গল্পের শেষের দিকে দেবার শত্রুরা একজোট হয়ে যায়, বড় একটা গ্যাংওয়ার হয়। দেবা সেখানে টিকে যায়, তার গ্যাং জিতে যায়, কিন্তু সে ভিতরে ভেঙে পড়ে। মুভির শেষ দৃশ্য দেবাকে দেখা যায় একটি বিশাল দামি বাংলোর বারান্দায় বসে আছে, হাতে মদের গ্লাস, চোখে শূন্যতা। তার চারপাশে দেহরক্ষী, টাকা, গাড়ি, কিন্তু শান্তি নেই। সে ভাবে এই কুবেরের মতো ধন সম্পদ নিয়ে কি হবে যদি আমাদের পাশে একজনও আপন মানুষ না হয়।
শেষ কথায় বন্ধুরা, কুবেরা মুভি আমাদের শেখায় টাকা আর ক্ষমতা থাকলে সব কিছু হয় না, জীবনে আসল শান্তি হলে সৎ পথে চলতে হবে। ধানুষ এখানে দুর্দান্ত অভিনয় করেছেন। তোমরা এই মুভি দেখেছো, কেমন লেগেছে কমেন্টে লিখে বলো এবং বাংলা এক্সপ্লেইন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে করতে ভুলবে না। ধন্যবাদ।